আপনার সর্ব কাজে বাধা বিঘ্ন, আপনি নানান রকম গ্রহ সমস্যায় জর্জরিত হয়ে পড়ে রয়েছেন, এরকম বহু মানুষ আমাকে হোয়াটসঅ্যাপের মধ্যে জানাচ্ছে এবং ফোন করেও জানাচ্ছে। যারা বিভিন্ন আর্থিক সমস্যায় জর্জরিত হয়ে থাকার জন্য আমার কাছ থেকে গ্রহ শান্তির তন্ত্রমতে ক্রিয়াকর্ম করাতে পারছেন না অর্থের অভাবের কারণেই, তাদের জন্য আজকের এই ভিডিওটি নিয়ে এলাম। কারণ এই ভাগ্যের বাধা কাটাতে হলে অবশ্যই দেবতাদের সন্তুষ্ট করতে হয়, তার মধ্যে নবগ্রহ দেবতা প্রধান। আর এই নবগ্রহে দেবতার কার কি দোষ রয়েছে সেটা আমি বিচার বিবেচনা করে তারপর সেই অনুযায়ী গুরুমুখী তন্ত্র পদ্ধতিতে নবগ্রহ হোম, পরশুরামের খণ্ডন ক্রিয়া, নবগ্রহ কবচ, মহাকাল কবচ, অনেক ক্ষেত্রে বারো রাশির কবচ, অনেক ক্ষেত্রে সুদর্শন চক্র কবচ, এইরকম বিভিন্ন প্রকারের গুরুমুখী তন্ত্রের পদ্ধতি রয়েছে ভাগ্যের বাধা কাটানোর জন্য, গ্রহ শান্তি করার জন্য। যারা এইসব ক্রিয়াকর্মগুলো আমার কাছ থেকে করতে পারছেন না, তারা অবশ্যই আজকের একটি উপায় বলে দিচ্ছি, আপনারা এইগুলো করুন। আপনারা বেল পাতার ওপরে সাদা চন্দন দিয়ে নিজের নাম এবং গোত্র লিখে দেবেন এবং ওই বেল পাতাকে শিবলিঙ্গে অর্পণ করে বা শিব বাবার মাথায় দিয়ে আপনি শিব বাবার পুজো করবেন। এরম ভাবে প্রতিনিয়ত করতে পারলে, বা আপনি যদি রোজ দিন নাও করতে পারেন তাহলে অবশ্যই সোমবার করে আপনি করে যান। এরকম দীর্ঘদিন করে যেতে থাকলে অবশ্যই আপনার ভাগ্যের বাধা খুলে যাবে। এবং এর সঙ্গে গুরু দীক্ষা নেওয়ার অবশ্যই আপনাদের প্রয়োজন রয়েছে। গুরুর কাছ থেকে আপনার ইষ্ট দেবী দেবতার মন্ত্রে দীক্ষা নিয়ে আপনার জপ তপ করলে ভাগ্যের বাধা অবশ্যই আপনার দূর হবে। তার সঙ্গে সঙ্গে আপনি রোজ দিন হয় স্নান করে উঠে সকালবেলায়, না হলে সন্ধেবেলায়, যদি আপনি সকাল সন্ধ্যা করতে পারেন তো খুবই ভালো, আর যদি না পারেন তাহলে যে কোনো একবেলায় আপনি পূর্ব দিকে মুখ করে শুদ্ধ বস্ত্রে আসনের ওপর বসে ধূপ দ্বীপ ঠাকুরের সামনে জ্বালিয়ে দিয়ে আপনি রোজ দিন নবগ্রহ কবচম পাঠ করুন। এই উপায়গুলো আপনি যদি প্রতিনিয়ত করে যেতে থাকেন অবশ্যই আপনার গ্রহ বাধা থেকে কিছুটা হলেও আপনি রেহাই পাবেন। এবং একদিন, এক সপ্তাহ বা এক মাস করে আমাকে বললে হবে না, প্রতিনিয়ত আপনাকে ঈশ্বরের ওপর বিশ্বাস রেখে এই প্রয়োগগুলো আপনি করে যান, আপনি চমৎকার ফলাফল আপনি নিজেই দেখতে পাবেন। কারণ ঈশ্বরের শক্তির ওপর আর কোনো কিছুই নেই, ঈশ্বর চাইলে আপনাকে সবকিছুই দিতে পারে। এই ছিল আজকের ভাগ্যের বাধা কাটানোর ভিডিও। ভিডিওটি অবশ্যই আপনারা লাইক এবং শেয়ার করুন। কি কি বিষয়ের উপর আপনাদের ভিডিও চাই কমেন্ট বক্সে অবশ্যই লিখে দিন। ভিডিওটি পুরো দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ। নমস্কার, হর হর মহাদেব, জয় মা দক্ষিণাকালী।